বাঁশ পাতা আর কলমি লতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে। বাঁশ পাতা আর কলমি লতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে। বাঁশ পাতা আর কলমি লতা। এবার মোরে সোনা হব স্বর্ণকারের দোকানে যাব, এবার মোরে সোনা হব গো, এবার মোরে সোনা হব স্বর্ণকারের দোকানে যাব। মালা হয়ে উঠবো আমি, মালা হয়ে উঠবো আমি বেনানন্দের গলেতে। বাঁশ পাতা আর কলমি লতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে। বাঁশ পাতা আর কলমি লতা। এবার মোরে সুতো হব তাঁতির ঘরে জন্ম নেব, এবার মোরে সুতো হব গো, এবার মোরে সুতো হব তাঁতির ঘরে জন্ম নেব। শাড়ি হয়ে উঠবো আমি, শাড়ি হয়ে উঠবো আমি বেনানন্দের অঙ্গেতে। বাঁশ পাতা আর কলমি লতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন ভাসে বেনানন্দের প্রাণেতে। বাঁশ পাতা আর কলমি লতা।